ভাগ্য কাকে বলে? টোটাল ছাব্বিশটা ভাইবা দিলাম, তিনটা প্রাইমারি, দুইটা স্বাস্থ্য সহকারী সিভিল সার্জন, তিনটা বিমা, ছয়টা ব্যাংক, দুইটা ক্যাশ, দুইটা ওজি, দুইটা আরসি, একটা খাদ্য, একটা বিসিএস, একটা ক্যাব, একটা এলজিডি, একটা সমবায়, একটা ভূমির কে স্কুলে, একটা নেসকো, চারটা খাদ্য ও ভূমি মন্ত্রণালয়। এই টোটাল ছাব্বিশটা ভাইবা দিয়েও একটা চাকরি কপালে জুটল না। না প্রিলিতে প্রিপারেশন খারাপ ছিল না রিটেনে। আরো দু থেকে একটা কোথাও ভাইবা দিছি কিনা মনে পড়তেছে না, ভাবলে হয়তো বের হবে। কালকে প্রাইমারি রেজাল্ট হলো। অনেকে জীবনের প্রথম ভাইবা দিয়েই জবটা পেয়ে গেল। অনেকের উপজেলায় পঞ্চান্ন থেকে সাতান্ন পেয়েও জব পেল, অথচ আমার চৌষট্টি পয়েন্ট পঁচিশ পেয়েও হলো না। এটা কি ভাগ্য নয়? আমার বয়স আছে আরো এক মাস, হাতে দুই থেকে তিনটা সার্কুলার আছে। টাকার জন্য হতাশায় লাস্ট তিন থেকে চার মাস আর সার্কুলার তুলিনি। বেশ কয়টা এক্সামও দিতে পারিনি টাকার জন্যই। মাঝে মাঝে ভাবি ভাগ্যটাই আসল। পরিশ্রম কখনো কখনো বেইমানি করে, বৃথা যায়। চাকরি চাকরি করে মা বাবাকে হারালাম, প্রেমিকাকে হারালাম, কত সিনিয়র জুনিয়র চোখের সামনে জব পেয়ে গেল, কত কত কি। সংগৃহীত একটা পোস্ট। দেখা গিয়েছে যে মানে আমি এত বছর চলাফেরা, অনেক মানুষের সাথে চলাফেরা হয়েছে, তো আমি একটা জিনিস দেখেছি যে আপনার গোল অ্যাম্বিশন একদম ঠিকঠাক সেট করতে হবে। আপনার মানে এত কেন অপশন থাকবে? আপনি সরকারিতে চাকরি করবেন, আপনি দেখতেছি যে আপনি এলোফাতারি সব জায়গাতেই অ্যাপ্লাই করে বসেছেন। ধরেন আপনার একটা অ্যাম্বিশন থাকতে পারে যে আপনি বিসিএস দিবেন, তাহলে আপনার ওই দিকে ফোকাস করা উচিত। আপনি আগে থেকে আপনাকে ওভাবে প্রিপেয়ার করবেন। আপনি যখন ইন্টারমিডিয়েটে থাকবেন তখন থেকে প্রিপারেশন নেবেন, দেন অ্যাডমিশন হবে, কোনো ভার্সিটিতে টিকবেন, ভার্সিটিতে পড়াশোনা করবেন, তখন থেকে আপনি প্রিপারেশন নেবেন বিসিএস এর। আপনি এভাবেই চেষ্টা করতে থাকুন জাস্ট বিসিএস এর জন্য, কিন্তু আপনার আদার্স কোনো সেক্টরের জন্য দরকার নেই। সাপোজ আপনি চাচ্ছেন ব্যাংকে, এখন আপনি যদি ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন আবার বিসিএস এর প্রিপারেশন নিচ্ছেন, তখন আপনি কোনোটাই পাবেন না। আর হয়তো বা আপনি পেলেও ভাগ্যক্রমে পেয়ে যেতে পারেন, কারণ ভাগ্যটা মাঝে মাঝে ম্যাটার করে। আমি বোঝাতে চাচ্ছি এই ভিডিওটার মাধ্যমে যে আপনি ধরেন যে আপনার স্পেসিফিক জব পছন্দ, এখন আপনি সরকারি জব করবেন। সরকারের মধ্যে তো অনেক চাকরি আছে বাংলাদেশে, অনেক পোস্ট আছে, মন্ত্রণালয়ে চাকরি আছে, বিভিন্ন সংস্থাতে চাকরি আছে, ডিফেন্সে চাকরি আছে, বিসিএস আছে, প্রশাসনের আন্ডারে যে চাকরিগুলো হয়, সরকারি ব্যাংক আছে। এখন সরকারিতে গেলে আপনার অ্যাম্বিশন ওরকম সরকারি ঠিক করা উচিত। অনেকে আছে যে সরকারি চাকরি পছন্দ করে না, সরকারি চাকরির যে অনেকের সাথে ভাইবটা ম্যাচ করে না, তখন তারা প্রাইভেট চাকরি করতে চায়। তো প্রাইভেটের কর্পোরেটে যেতে চায়, প্রাইভেট কর্পোরেট বলেন যাই বলেন, তখন আপনার ওভাবে নিজেকে প্রিপেয়ার করা উচিত। আপনার গোল একটা রাখা উচিত। যেমন আপনি জাস্ট ব্যাংকে চাকরি করবেন, তখন আপনি ব্যাংকের প্রিপারেশন নেবেন। আপনার আগে থেকেই অ্যাম্বিশন গোল ব্যাংকে। আপনি যখন কর্পোরেটে যেতে চাবেন তখন আপনার ওই ওয়াই সাবজেক্টে যাবেন, ব্যবসা করেন বা মানবিক পড়েন, আপনি ওভাবে নিজেকে সেট করবেন এবং আপনি ইনশাল্লাহ আপনি ওইটা গেইন করে নিতে পারবেন। আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন। আপনি যে চাকরি চান ওইটাই পেয়ে যাবেন। আপনার চাকরির পরীক্ষা ভালো হবে, ইন্টারভিউ ভালো হবে এবং আপনি আপনার কর্মস্থলেও ভালোভাবে আপনি আপনার কার্য সম্পাদন করতে পারবেন। আপনার লক্ষ্যটা সেট করা উচিত। আপনি আমি অনেকেই দেখেছি আমার পার্সোনাল অনেক কাছের ভাই ব্রাদার ছিল। আমি দেখেছি তারা আ পড়ে এক সাবজেক্ট, সাপোজ ওরা পড়ে হচ্ছে স্ট্যাটিস্টিক্স আ সাবজেক্টে পড়াশোনা করতেছে, কিন্তু চাকরির পরীক্ষা দিচ্ছে ব্যাংকে, তারপরে আবার বিভিন্ন ধরনের সরকারি জব, আবার প্রাইভেটেও দিচ্ছে। মানে সব জায়গাতেই। আসলে অপশন এভাবে রাখাটা উচিত না। এটাতে মানে অ্যাকচুয়ালি অনেকের মানে ক্ষতি হয়ে যায়। সাপোজ ধরেন বিভিন্ন চাকরিতে এরকম আ এ- কয়েকটা ভ্যাকেন্সি থাকে। এখন আপনি চাকরির পরীক্ষাটা দিলেন, আপনি ওইখানে হয়ে গেলেন কিন্তু আপনি গেলেন না। এখন যারা বেশি মেধাবী তারা চার পাঁচটা জায়গায় চাকরিতে সবগুলোতেই সিলেক্টেড হয়ে যায়। তারা তখন ওইখান থেকে যেটা বেস্ট, তখন সে দেখবে কি যে সে কোম্পানিতে দিয়েছিল, ব্যাংকে দিয়েছিল এবং বিসিএস দিয়েছিল, তার বিসিএস হয়ে গেছে, তার অপশন সবচেয়ে বেটার বিসিএস, সে বিসিএস এ চলে যাবে। কিন্তু বাকি যে দুইটা ভ্যাকেন্সি সে সিলেক্টেড হলো, ওগুলোতে সে আর জয়েন করলো না। এটার জন্য কি হলো? অনেকের অনেক কোম্পানিতে আছে ভ্যাকেন্সি একবার জব হয়ে গেলে ওরা ওই ভ্যাকেন্সি গুলো আর দেয় না পরে। পরে ওই লোক জয়েন না করলেও সেই পোস্টটা ওরা আর দেয় না। তখন ক্ষতি হলো কার? একটা একটা স্টুডেন্ট যে তার জবটা খুব প্রয়োজন ছিল, সে মেধাবী বা আপনার কারণে সে কিছু মার্ক কম পেয়ে বা ভাইভাতে কোনো আ কারণবশত সে ভাগ্যক্রমে না সিলেক্টেড হয়ে আপনার কারণে সে ওই চাকরিটা হারালো। কিন্তু ভ্যাকেন্সিটা তো খালি পড়ে গেল। এই ক্ষতিটা হয়। ভার্সিটির ক্ষেত্রেও এটা হয়। বাংলাদেশের এই অ্যাডমিশন সিস্টেমটা আমি পছন্দ করি না। এটা মানে আমার সাথে অনেকে অ- দ্বিমত হবেন বা আমাকে অনেক গালিগালাজ করতে পারেন কমেন্টে। আমি এই অ্যাডমিশন সিস্টেমটা পছন্দ করি না। এখানে এরকম অপশন দেওয়াই উচিত না। আমি আ মানে যদি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আমার আন্ডারে থাকতো, আমি এরকম করতাম যে আপনি জাস্ট মেডিকেল লাইনে পড়াশোনা করবেন, হ্যাঁ? আপনি ইন্টার থেকে জানেন আপনি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করছেন, অ্যাডমিশন দিবেন, অ্যাডমিশনে আপনি অ্যাডমিশনের পরপরই আপনি জাস্ট কোচিং করবেন ওই রিলেটেড এবং আপনি মেডিকেলে পরীক্ষা দিবেন বা আপনার টাকা থাকলে প্রাইভেটে আপনি পড়াশোনা করবেন বা বাইরের দেশে আপনি পড়াশোনা করবেন। আপনি ইঞ্জিনিয়ার হবেন, আপনি বুয়েট, চুয়েট, কুয়েট, রুয়েট এগুলোতে আপনি এপ্লাই করবেন বা প্রাইভেট যে সংস্থাগুলো আছে এগুলোতে পড়াশোনা করবেন বা বাইরের দেশে গিয়ে আপনি পড়াশোনা করবেন। আপনি জাস্ট ব্যবসায় আ মানবিকের তখন আপনি ভার্সিটিতে এপ্লাই করলেন বা জাস্ট অনেকে আছেন যে না সায়েন্স ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা করবেন বা ভার্সিটিতে, তাহলে আপনার জন্য সেটা ঠিক আছে। কিন্তু আমি অনেকেই দেখেছি মেধাবী স্টুডেন্ট তখন তারা কি করে সব জায়গাতে এপ্লাই করে। তারা কি করে মেডিকেলে পরীক্ষা দেয়, আ বুয়েট, চুয়েট, রুয়েট, কুয়েট মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরে পরীক্ষা দেয়, টেক্সটাইলে দেয়, গুচ্ছতে দেয়, কৃষি গুচ্ছতে দেয়, সব ভার্সিটিতে পরীক্ষা দেয়। এগুলো দিয়ে অ্যা অলমোস্ট সে সাতটা আটটা সিলেক্টেড হয়। তারপর সে বেছে একটায় মাত্র ভর্তি হয়। হয় সে মেডিকেলে বা ওই বুয়েট, চুয়েট, কুয়েট কোথাও একটা ভর্তি হয়। কিন্তু আম- এর কারণে ক্ষতি হয়ে যায় অনেকগুলা ছেলেমেয়ের। ওরা কিছু একটা ছেলেমেয়ে মানে তার ইচ্ছা ছিল যে সে মেডিকেল বুয়েট চুয়েট পড়বে, তার বা প্রিপারেশন ভালো, মেধাবী স্টুডেন্ট, ক্লাস টপার ছিল বা এভারেজ স্টুডেন্ট ছিল। এভারেজ এভারেজ স্টুডেন্টরাও তো ভার্সিটিতে টিকে বা ব্যাক বেঞ্চারও টিকে। এমন না যে মানে জাস্ট টপাররাই ভার্সিটিতে টিকে। তো ওই এই সকল স্টুডেন্টদের জন্য ওই স্টুডেন্টরা পিছিয়ে যায়। ওরা ওই সিটগুলো পায় না। এতে অনেক লস হয়ে যায়। তখন তারা কোন হয়তোবা আ পাবলিকে পড়া লাগে বা তাদের যে অ্যাম্বিশন গোলটা থাকে তারা আ এই পজিশনে বা এই আ প্রতিষ্ঠানে আসলে ধরেন মেডিকেলে আসলে যে ভালো করতে পারত, ওইটা করতে পারতেছে না। তখন তার বাধ্য হয়ে পাবলিকে পড়া লাগতেছে বা আ ন্যাশনালে পড়া লাগতেছে। আমি হচ্ছে ন্যাশনাল স্টুডেন্ট। আর ন্যাশনাল তো মানে আমি আর কম্পিটিশনে আনবো না। ন্যাশনালকে তো মানে আমাদের বাংলাদেশের মানুষজন এইভাবে দেখে যে ন্যাশনালে গরু ছাগলরা পড়াশোনা করে। এখানে মানে এখানে মানুষ পড়াশোনা করে না, সব গরু ছাগল। ন্যাশনালে তার কথা আমি বাদই দিলাম। তো আমি বলবো, আমি ভিডিওটা যারা দেখছেন প্লিজ আপনার অ্যাম্বিশন হতে পারে আপনি জাস্ট বিসিএস দিবেন। মানে আমি জাস্ট উদাহরণস্বরূপ বলছি, আপনার বিসিএস যদি গোল হয়ে থাকে আপনি ওভাবে নিজেকে প্রিপেয়ার করুন। আপনি বাকি চিন্তা করবেন না যে আপনার ব্যাংকে দিতে হবে, আমার অমুক মন্ত্রণালয়ে পরীক্ষা দিতে হবে, অমুক সরকারি চাকরি পরীক্ষা দিতে হবে, অমুক আহ ইয়াতে পরীক্ষা দিতে হবে, এগুলো বাদ। আপনি জাস্ট বিসিএস প্রিপারেশন নেন, জাস্ট বিসিএস এ পরীক্ষা দিবেন। বা আপনি প্রশাসন, বিসিএস এ অনেকে তো আসে প্রশাসনে চাকরি করার জন্য বা বিভিন্ন ধরনের, মানে এটা তো আপনি টিকার পর আপনাকে আহ, ওই রিলেটেড আপনাকে জয়েন করে দিবে আপনার ক্যাপাবিলিটি অনুযায়ী। তো আমি বলবো যে আপনি জাস্ট বিসিএস দিবেন, বিসিএস দিবেন। যদি বিসিএস না হয় আপনি ওই রিলেটেড আপনার ক্যাটাগরি, মানে আপনার কোন কর্মসংস্থান আপনার ভালো লাগে, কি ধরনের কাজ আপনার পছন্দ, আপনি ওই রিলেটেড কাজে যাবেন। তাহলে আপনি দেখবেন ইনশাল্লাহ সিলেক্টেড হয়ে যাবেন এবং আপনি লাইফ লাইফে অনেক দূর আগাতে পারবেন। আপনার লাইফে অ্যাকচুয়ালি আপনি ভালো করতে পারবেন, আপনি সিলেক্টেড হয়ে যাবেন। কখনো মানে ফেইলিওরটা আপনি আর দেখবেন না, আপনি বারবার হতাশ হবেন না, হতাশ হওয়া যাবে না। তো আমি এটাই জাস্ট একটা মেসেজ দিতে চেয়েছিলাম আর কি। জাস্ট আমার সামনেই স্ট্যাটাসটা পড়লো একজনের, তো আমি জাস্ট এটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, আহ কোনো ভুল ত্রুটি করে থাকলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিবেন। আমি ছোট মানুষ, আহ আমার ছোট মুখে বড় কথা বলে ফেলেছি। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন, কমেন্ট করে দিবেন, আপনার মতামত অবশ্যই জানাবেন যে আপনার আপনি এই আমার চিন্তা ভাবনাটাকে কিভাবে দেখেন বা আপনার আপনি কিরকম মতবাদ রাখতে চান এই চাকরি রিলেটেড বা এই অ্যাডমিশন রিলেটেড ব্যাপারে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।